আসসালামু আলাইকুম, বিজয় 24-এ আপনাদেরকে স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড গ্রহণ করা হবে না, বলছেন আইন উপদেষ্টা। গণহত্যাকারীদের বিচার না হলে সরকারের ভূমিকা প্রশ্নবিদ্ধ হবে, বলছেন রুহুল কবির রিজভী। সব জায়গায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া ঠিক হবে না, বলছেন মির্জা ফখরুল। 26 তারিখই শেখ হাসিনা দেশে ফিরবেন, কয়েকজন আওয়ামী লীগ নেতার অভিমত। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে Bangladesh ছেড়ে ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। তবে ভারতে বসে এখনও ক্রমাগত ষড়যন্ত্র করে যাচ্ছেন দেশের বিরুদ্ধে। বিশেষ করে ডক্টর ইউনূসের সরকারকে কীভাবে ব্যর্থ করা যায়, ভারত এবং শেখ হাসিনা একই কাজ করছেন বলে মন্তব্য করেছেন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। তবে আওয়ামী লীগের একাধিক নেতা জানান, 26 তারিখই দেশে ফিরবেন শেখ হাসিনা। এর আগে এক অডিও বার্তায় আওয়ামী লীগের এক নেতাকে বলতে শোনা যায় শেখ হাসিনাকে যে, আমি দেশের কাছে আছি, চট করে দেশের ভেতরে ঢুকে যাব, তোমরা প্রস্তুত থাকো, দল গোছাও, যেখানে যা কিছু করা দরকার তাই করো। এর সূত্র ধরে তারা বলছে, 26 তারিখই দেশে আসতে পারেন শেখ হাসিনা।